জনগণের নিরাপত্তা নিশ্চিতে যেভাবে পুলিশ দায়িত্ব পালন করে, ঠিক তেমনইভাবে সৎ পুলিশদেরও রক্ষার দায়িত্ব জনগণের উপর বর্তায়, এই মন্তব্য করেছেন পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। মঙ্গলবার সকালে barishal সার্কিট হাউসে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের আয়োজিত এক সেমিনারে তিনি এসব কথা বলেন।
পুলিশ যেমন আপনাদেরকে রক্ষা করে, সৎ পুলিশদেরকেও আপনাদেরকেই রক্ষা করতে হবে। কাজেই এখানে জনগণেরও একটা দায়িত্ব আছে পুলিশ বাহিনীকে, প্রশাসনকে সহায়তা করার।
সেমিনারের সভাপতিত্ব করেন barishal এর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ দিলোয়ার হোসেন। তিনি বলেন, শুধুমাত্র একতরফাভাবে উন্নয়ন সম্ভব নয়, জনগণ এবং প্রশাসনের মধ্যে পারস্পরিক সহযোগিতা থাকলেই টেকসই উন্নয়ন সম্ভব হবে। ডক্টর মাহমুদ আরও বলেন, আমরা আশা করি যত দ্রুত সম্ভব একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার দেশে দায়িত্ব নেবে। নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই একটি কার্যকর ও দায়বদ্ধ স্থানীয় সরকার গঠন সম্ভব। তিনি দেশের বিভিন্ন অঞ্চলের দারিদ্র্য পরিস্থিতি তুলে ধরে বলেন, নদী ভাঙনের কারণে যেমন মানুষের দারিদ্রতা বেড়েছে, তেমনি দক্ষিণাঞ্চলের কিছু এলাকায় লবণাক্ততা, জলাবদ্ধতা এবং কৃষি জমির উর্বরতা হ্রাস, এই সমস্যাগুলো দরিদ্র জনগোষ্ঠী সৃষ্টি করছে। তিনি জানান, সুনামগঞ্জ, জামালপুর ও ময়মনসিংহ একসময় চরম দারিদ্র্যের অঞ্চল ছিল। এখন দক্ষিণাঞ্চলের সাতক্ষীরা, barishal এবং খুলনার কিছু নিচু এলাকা একইভাবে প্রভাবিত হচ্ছে। কৃষিতে ঘের নির্মাণ ও বাঁধ দেওয়ার কারণে জলাবদ্ধতা বেড়েছে বলেও মন্তব্য করেন তিনি। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে দরিদ্র মানুষরা। আলোচনায় তিনি আরও বলেন, দেশের অতীত অভিজ্ঞতা থেকে আমরা শিক্ষা নিচ্ছি। ছাত্র ও জনতার আন্দোলনের মধ্য দিয়ে দেশ পুনর্গঠনের চেষ্টা চলছে, তবে মাঝে মাঝে পুরনো অনিয়ম ফিরে আসার প্রবণতা দেখা যায়। আমরা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আমাদের দায়িত্ব যথাযথভাবে পালনের চেষ্টা করছি। আমাদের একমাত্র লক্ষ্য হলো একটি সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থার ভিত গড়ে তোলা, যাতে একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব হয়, জানান ওয়াহিদউদ্দিন মাহমুদ।
সব কিছু যখন ঢেলে সাজানো হচ্ছে, আপনারা দেখছেন তার মধ্যে অনেক ব্যত্যয় ঘটছে, অনেক কিছু আগের মতো আবার খারাপ হয়ে যাওয়ার একটা প্রবণতা আছে। তার মধ্যেও আমরা আশা করব যে ঠিক বাংলাদেশ ঠিক আগের জায়গায় আর যাবে না।